কঠিন একটা প্রশ্ন। আমার মা বোনের আপনারা বলুন, এই প্রশ্নের অ্যান্সার কি আমি দিব? একজন বলছে দেন, বাকিগুলো চুপ। আল্লাহর পয়গম্বর, এই রাখেন, আল্লাহর পয়গম্বর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতের জাহান্নামের ভিতরে গেলেন। ওয়ারাআইতু আকসারু আহলিহান নিসা, তিনি জাহান্নামের ভিতরে উকি মেরে দেখলেন যে অধিকাংশ জাহান্নামীগুলোই নারী, অধিকাংশ জাহান্নামীগুলোই নারী। অধিকাংশ বলতে কি বোঝায়? বেশিরভাগ। তো জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে পয়গম্বর জিজ্ঞাসা করলেন, ইয়া আখি জিবরাইল, জাহান্নামের ভিতরে নারীদের সংখ্যা তার বেশি, কারণটা কি? জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সেদিন ডাকতে বলেছিলেন, এই নারীদের ভিতরে সবথেকে বড় যেটা কাজ করে সেটা হলো অকৃতজ্ঞতা। আর অকৃতজ্ঞতার প্রথম নাম্বার যেটা উল্লেখ করা হয়েছে সেটা হলো স্বামীর অকৃতজ্ঞতা। স্বামী সারাটা জীবন তারে ভালোবাসত। আসলে আমাদের মা বোনেরা যে কিছু করে না বিষয়টা এরকম না, তবে আপনারা একটু মেনে নেবেন। ওরা আল্লাহ তাআলা ওদেরকে তো পুরুষদের থেকে জন্মসূত্রেই তাদেরকে একটু দুর্বল প্রকৃতির করে আল্লাহ তাআলা বানিয়েছেন। তার একটু ভুলভাল বকবে, একেবারে আপনি একটা জিনিস সঠিক করছেন, ওরা না বুঝে একেবারে মানে মোটামুটি একেবারে ফুলে টুলে একবারে মুখ টুক লাল করে থাকবে। এখন আপনি যদি একেবারে হাতা এরকম করে গুছে আধা মতন চার পাঁচটা বক্সিং যদি দিয়ে বলেন, শালার বদমাশ মহিলা, তোরে তালাক দিলাম, তোর মার তালাক, তোর 14 গোষ্ঠী শুধু বাইন তালাক দিয়ে দিলাম, হবে? এটা কখনো পুরুষত্বের পরিচয় হতে পারে না। পুরুষ হলো সে যে সদা সর্বদাই বিচক্ষণতার পরিচয় দিয়ে, ধৈর্যশীলতার পরিচয় দিয়ে। আপনি যদি আপনার স্ত্রীকে কন্ট্রোল করতে না পারেন, তো আপনি কোথাকার পুরুষ? আপনার পুরুষত্ব বলতে কিচ্ছু নেই, আপনি জিরো। মা বোনেরা, আমি আগে পুরুষদেরকে একটু ছেঁচে নিলাম, ওই কি বলে মানে কায়দা মতো একটু বানিয়ে নিলাম। এবার আপনারা আসুন, দেখুন একটা পুরুষ সকাল 7টা 8টার দিকে বাহির হয়ে চলে যায়, পরের জমির জম দেয়, কামলা দেয়, রিক্সা চালায়, ভ্যান চালায়, অনেক কিছু করে বেলা শেষে আপনাদের হাসাহাসি করছে কারা এত? আমাদের মায়ের জাতিরা যেখানে থাকবে সেখানে গল্পের কোনো শেষ নাই। এখন গল্প বলতে গেলে আরেকটা গল্প হয়। গত 3 দিন আগে আমার প্রাইভেট ড্রাইভারকে বললাম যে ভাই তুমি একটু ঘুমাচ্ছ ঘুমাও, আমি একটু অটো নিয়ে একটু হাঁটতেছি। তো 2-3টা কম বয়সী মেয়ে তারা অটো টোটোতে উঠলো। 10 মিনিট মতো আমার ওই টোটোতে থাকলো। আমার সঙ্গে আমার এক সফর সঙ্গী ছিল। আল্লাহু আকবার, আল্লাহ তাআলা ক্ষমা করুন। 10 মিনিটের ভিতরে যদি বলেন যে 10টা সেকেন্ড ওদের মুখ বন্ধ হয়েছে তো হয় নাই। আমাদের মায়ের জাতির একটু কথা বেশি বলে।